পৃথিবী যদি উল্টি যায়, দরকার আমি উল্টি পিটি বসে বিয়ে করবো, তাও আজকে আমি বিয়ে হরেই ছাড়ি দেবো।
তুমি বিয়ে হরবে? হ্যাঁ আমি বিয়ে হরবো। ও তুমি কেবল কইলে না
তোর মা আমারই মারে, আর তোর মা আবার আমারই খেলা তুই চলি যায় রে। আমি কাম হরতেছি, পাট নিতেছি, আমার মনে তো শয়তানি নাই রে।
সুযোগ একটা পাইছি আব্বা, এই সুযোগটাই কামে লাগান লাগবি। কাল রাত্রি মার সাথে তুমি লাগাইছাও দরগা, মা তো রাগ করে চলে গেছে, আর মা তো মনে করো যে বাত টাত কিছু না দে নাই। এই সুযোগেই কোয়া লাগবি যে আব্বা আমি বিয়ে হারবো, তাহলে আর না করে পারবি না নে। আরে ভাই এই ভাত মাত নিয়ে যাবো না নে, মাথা গরম হয়ে থাকবি নি। এবার কাজ রোদের কিন্তু কাম হতেছে, এই সুযোগটাই কামে লাগাবো না লাগবে, বিয়ের কথা কওয়া লাগবে। যাই দেই আব্বার কাছে যাই, রাস্তা নাই খালি পানি।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তো।
আব্বা খেয়ে নাও, আসো, বেলা হয়ে গেছে, মেলা আসো, এখানে আসো, খেয়ে নাও।
কিরে খায়া নেবো, তুই কি আমার সাথে ইয়ার কি হরিস রে? রে তুই কি আমার বন্ধু?
আব্বা আব্বা কথা কয়, আমি তোমার বন্ধু হয়ে যাবো। হ্যাঁ আমি নিয়ে আসলাম, খেয়ে নাও, বেলা তো কম হইলি না।
কিরে তুই তারপরেও কইস খায়া নাও, তুই খালি পানির বোতল নিয়ে আইছিস, বাত কই রে বাত কই, আবার করছিস খায়া নাও। সকালবেলা তুই কাম হতেছি কি তোর পানি খাওয়ার লেগেন রে? ই রে ই
ও তোমার রাত্রি ধর ঘরের সময় মনে ফেলি না? হ্যাঁ তোমার তো সকালবেলা মা উঠি চলে গেছে, আর আমি পানি নাই স্যার, আমার দোষ হয়ে গেছে। আর আমি কি নাচবির পারি? হ্যাঁ আমি নাচবির পারি যে তোমার জন্য ভাত নাই দিনে আসবো? হ্যাঁ
কি রে শালার মহিলা চলি গেল মানে? ই রে এ আমি তোর মার কয়টা মারিছি রে? ই কেউ নাই। এ রাত্রি আমি তোর মার এটা মারলাম, তোর মা আমার দুই তিন দিন মারছে, আবার তোর মাই সকালবেলা চলি গেল চলি গেল। শালার মহিলার সাথে আর সংসার অভিনানে রে, সংসার অভিনানে দেখতেছি এখন আমার একটা কাম কাজ ধরি ফেলাই লাগবে নি। আর তুই হেনে আইসি করছিস যে ভাত নাচবে পারি, তুই নাচবে পারিস নি কি রে? নাটা শিখতে পারিস নি?
আব্বা আমি নাচবো মানে নাদা একটা লোক নিয়ে আসা লাগবে, বুঝতে যাও না, নাদা একটা লোক মুখ নিয়ে আসা লাগবে। আমি কি নাচতে পারি নাই?
হ্যাঁ লোক নিয়ে আসবোই তো, মনে হয় আমি তো রেডি আছি। লোক তোর মা যখন চলি গেছে, এ জায়গা তোর দেরি মেরি হরি লাভ নাই, বুঝিস নি? হ্যাঁ
তুমি নিয়ে আসবা মানে
তুই কি কবি চাচ্ছিস?
আমার চোখে পড়ে না, আমার চোখে পড়ে না তোমার।
কি রে তোর কি বীর বর্ষ আছে রে? ই তোর মা চলি গেছে, ই আমি বিয়ে হরবো।
হে তোমার তুমি একটা বুড়ি এক যাও, তোমার বিয়ে হইবে, বিয়ে বিয়ের সময় আব্বা আমার আমাকে ইয়ং সাল এখন বিয়ে হওয়ার দোষ
এ তুই বিয়ে হরবি? হ্যাঁ তোর বাপ বিয়ে হরবি, তোর বাপ। কারণ কি তোর কি আছে রে? তুই তো এখন পর্যন্ত কর্মই জানিস নি। আর আমি যদি মনে হয় একটা মিয়া দেখতে যাই, যদি কই যাই খাল বেকার, তোর সাথে কোনো একটা মিয়া দেয় রে, কেউ কেউ মিয়া দিবি নি? আর আমার এই যে বিগি বিগি পাট বুনি থুইছি, পিস ডায়মন্ড লাগাবো না, আমার সাথে মনে হয় সকলেই রাজি হবে নি। আচ্ছা চল, দরকার মিয়া দেখতে যাবো, যার সাথে দিবি তাই সে করবি হরবি।
কি?
তুই কি রাজি আছিস? কয় এই শর্তটা যদি রাজি থাইস আজকেই চলে যাবো। ক
কে রে আব্বা চালাক গিরি হইতেছে, আমার তো কম চালাক নাই, মোটা টুটা যা পাই তাই বিয়ে নিয়ে চলে আসো, তো বিয়ে হরা লাগবে। আব্বা আমি রাজি, কিছু না আমি রাজি।
এ কি কইস কি কইস? হ্যাঁ রাজি শোন, বিয়ে মনে হয় যে আজকের বেলা বেলের বিদিন হরবো, এই পৃথিবী যদি উল্টি যায় দরকার আমি উল্টি পিটি বসে বিয়ে হরবো, তাও আজকে আমি বিয়ে হরি ছাড়ি দেবো।
তুমি বিয়ে হরবে? হ্যাঁ আমি বিয়ে হরবো। ও তুমি কেবল কইলে না।
তোর মা আমারই মারে, আর তোর মা আবার আমারই খেলা তুই চলি যায় রে। আমি কাম হরতেছি, পাটনি দিতেছি, আমার মনে তো শয়তানি নাই রে। আমি সকালবেলায় দরকার হরছি রাত্রি, আমি সকালবেলায় পাটনি দিবি চলে এলাম, আর তোর মা আমার ফেলা তুই চলি যায়। তোর মা গুগু দেখতে ফাঁদ দেয় নাই রে, ফাঁদ তো দেয় নাই।
হ্যাঁ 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 আব্বা আমি যাবে, আমি বিয়ে হরবে যাবো, চলো আসো মেয়ে দেখতে যাবো।
তুই বিয়ে হরবি মানে?
আমি তো বিয়ে
বললাম তো যার সাথে বিয়ে দিবি সে বিয়ে করবি।
যে যার বিয়ে দেবে না আমি তার সাথে বিয়ে হরবো না।